পুরো ব্যাংকিং সেক্টর কোলাপস। আজকে যে কথা সাউথ ইস্ট ব্যাংকের চেয়ারম্যান এখন বলছেন, উনি ভালো করে জানেন, পুরো ব্যাংকিং সেক্টর কোলাপস। একটা ব্যাংক থেকে যদি একজনে আটত্রিশ হাজার কোটি টাকা নিয়ে থাকে, তো জিজ্ঞেস করতে পারেন যে ব্যাংক থেকে এই টাকাগুলো গেল কীভাবে, in the name of industry. এবং তার ইন্ডাস্ট্রি নিয়ে এখন আমরা হিমশিম খাচ্ছি, যেটা আনোয়ার এখানে বসে প্রতিদিনই। আনফর্চুনেটলি আমি যেই মিনিস্ট্রিতে আমাকে এখন দেওয়া হয়েছে, আমি সেই মিনিস্ট্রি নিজেই ডুবে যাচ্ছি এই মিনিস্ট্রির কারো কারবার সামলাতে। পুরো ব্যাংকিং সেক্টর কেন নষ্ট হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। কয়েকদিন আগে আপনারা গভর্নরের মুখ থেকে শুনেছেন, একটি পরিবারই এই ব্যাংককে ধ্বংস করেছে। একটি পরিবার নয়, অনেক পরিবার। যেটা বললাম, total fifty eight thousand crore নিয়েছে ইন্ডাস্ট্রি থেকে।
দিচ্ছি, আমাদের অলরেডি চলে যাবো সামনের দিকে। যে গ্রিন তো গ্রিন চারজন এস এম আছে ইয়াকে মাহিনকে।
সেই ইন্ডাস্ট্রি এখন একদম ফাঁকা। সেই ইন্ডাস্ট্রি, বিশেষ করে সেই ইন্ডাস্ট্রি নিয়েই আমরা এখন অনেক ঝামেলা আছে, কারণ সেখানে বাইরের থেকে লোকজনের উস্কানি দেওয়া হচ্ছে, বিশেষ করে গার্মেন্ট সেক্টর এবং গার্মেন্ট অ্যাক্সেসরি সেক্টর, যেটা আপনারা বলেছেন।
মাহিনের বনানী পৌঁছাইলেন না সবাই মাহিন গেছে। আচ্ছা, মাহিন আর হচ্ছে কই? ভাইয়া
এক্সারসাইজ তো তখনই যখন গার্মেন্ট সেক্টরটা বেঁচে থাকে।
নেক্সট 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 নেক্সট
গার্মেন্ট সেক্টরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশের ওপেন
আমি এখনই ডাকবো।
স্টেট ব্যাংক, তারা আমাদের গার্মেন্ট সেক্টরের লোকজনকে ডাকছে যে আপনারা এখানে চলে আসেন, কারণ এখানে গন্ডগোল। এটা নানান রকমের প্রপাগান্ডা চলছে, মাইনরিটির বিরুদ্ধে মেজরিটি, মেজরিটির বিরুদ্ধে মাইনরিটি, গার্মেন্ট সেক্টরে গন্ডগোল, গার্মেন্ট সেক্টর অদক্ষ। এগুলো করার পরেও by the grace of Allah this sector is surviving and surviving very well. আমি কেন বলেছি কি ছিল বাংলাদেশে চুয়াত্তর সালে, যারা চুয়াত্তর সাল দেখেছেন তারা আমরা কখনো চিন্তা করতে করতে পারিনি যে এখান থেকে এই দেশ উঠে আসবে। আজকে এই দেশ এই অবস্থা আছে। কাপড় তৈরি হতো না এদেশে, কাপড় আসতো, পুরোনো কাপড় আসতো বিদেশ থেকে। যারা দেখেছেন তারা বলতে পারবেন, যারা তারপরের জেনারেশন তারা হয়তো বলবেন গল্প করা হচ্ছে। পুরোনো কাপড় আসতো, সেই পুরোনো কাপড় আমাদেরকে, আমার মতো আমিও কিনেছি, যারা আমাদের দেশে কাপড় ছিল না, তৈরি ছিল না, একটি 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 প্যান্টের কাপড় পাওয়া যেত, এগুলো হয় ভারতের থেকে কোনোভাবে আসতো অথবা পুরোনো কাপড় কেটে। সেখান থেকে আজকে আমরা একশো বিলিয়নের স্বপ্ন দেখছি। ইনশাল্লাহ এই স্বপ্ন ডেফিনেটলি পুরো হবে বাংলাদেশে।
তার কারণ, তার দুটো কারণ আমি দেখছি। আমাদের দেশের লোক অত্যন্ত কর্মঠ। একসময় পাকিস্তান সবাই বলতো যে বাঙালিরা কাজ করে না। টুডে এক কোটি লোক আমাদের বিদেশে কাজ করছে, এক কোটি, এবং আরো বেশি হবে। তো তাই নয়, বাংলাদেশে আল্লাহ তাআলার সবচেয়ে বড় যে নিয়ামত সেটা হচ্ছে তরুণ প্রজন্ম। ফর্টি টু ফিফটি পার্সেন্ট আমাদের তরুণ প্রজন্ম এবং একটা লার্জ লেবার ফোর্স। লেবার ফোর্স বলতে আমি কায়িক পরিশ্রমের কথা বলছি, লেবার ফোর্স বলতে শুধু মানসিকভাবে যারা কাজ করছে, যারা সরকারে কাজ করছে, যারা আমলা হয়ে কাজ করছে, যারা সামরিক বাহিনীতে কাজ করছে, বিশাল একটা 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 কর্মঠ জনগোষ্ঠী আছে যাদেরকে আমাদেরকে ট্যাপ করতে হবে। ওরা বলেছেন অ্যাক্সেসরিজ, আমি কখনো চিন্তা করতে পারিনি আজ থেকে তিরিশ বছর বা চল্লিশ বছর আগে যে আমাদের দেশে গার্মেন্টস হবে, সেই গার্মেন্টসের অ্যাক্সেসরিজ বাইরে থেকে আনতে হবে। আমরা একটা প্যান্টের জিপার পর্যন্ত মেড ইন জাপান অথবা না হয় থাইল্যান্ড, না হয় অন্য জায়গা থেকে আনতে হবে। তো আজকে আমাদের যেটা আপনারা বলেন ব্যাক, কি বলেন আপনারা, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে। এটা অত্যন্ত এনকারেজিং বিষয় এবং ডেফিনেটলি এটা বিভিন্ন দেশের ঈর্ষার ব্যাপারও আছে। কাজে আপনাদেরকেই এই সেক্টরকে প্রোটেক্ট করতে হবে। সরকার হিসাবে অতীত সরকার যা করেছে সেটা বলে শেষ করা যাবে না। মানে এইরকম মানে ফ্যাসিবাদের ডেফিনেশন যদি আসে, এখন আমি এই নিয়ে তিনটি চেয়ারে বসেছি, চারটি চেয়ারে, ফোর্থ চেয়ার আছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে আর কোনো কাজ ছিল না, এই দেশের মন্ত্রণালয় থেকে টাকা উঠানো এবং টাকা পাচার করা ছিল, এবং টপ টু বটম দুই একজন হয়তো থাকতে পারে, তাদেরকে খুঁজে বের করতে হবে। কোনো, আমি বলবো না যে এখনো নাই, পয়সা ছাড়া উপরের থেকে নিচ পর্যন্ত কোনো কাজ হয়নি। এবং আমি স্পষ্ট কথা বলি, আপনারাও তার সাথে involved ছিলেন। You have also paid, you have also done it. কাজেই আশা করি যে আমরা শিক্ষা will take a lesson. Industry, industry, industrialist বলতে যা বোঝেন তাদের তাদের হাতে থাকবে। দুর্বৃত্তায়ন হয়েছে, এর নমুনা আপনারা জানেন, আমার চেয়ে বেশি ভালো করে জানেন, যে কারণে আজকে আমাদেরকে সাফার করতে হচ্ছে, যে কারণে দুই হাজার ছেলে মেয়ের রক্ত দিতে হয়েছে একটা উন্নত ডিফারেন্ট বাংলাদেশ গড়ার জন্য। আমি জানি না আমরা সেটা পারবো কি পারবো না, তবে আমাদের সকলের প্রচেষ্টা যদি থাকে তাহলে নিশ্চয়ই পারবো। আমি স্পেসিফিক আপনাদের কথাগুলো বলছেন, দু একটি কথা এখানে বলা হয়েছে, লাইসেন্সের কথা বলা হয়েছে, লাইসেন্সের ডিলে হয়। আপনারা জেনে রাখুন, আমি চেষ্টা করছি যে টু রিমডেল শ্রম মন্ত্রণালয়, কারণ আমি জানি এই শ্রম মন্ত্রণালয়ে শুধু লাইসেন্স না, একটি লাইসেন্স নিতে অনেক পয়সা খরচ করতে হয়, পিছনে আর পিছনে ঘুরতে হয়। আমার পক্ষে হয়তো মাইক্রোস্কোপ দিয়ে এগুলো বের করা সম্ভব না, কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে একটা বিশাল নাড়াচাড়া করছে আপনার এই শ্রম মন্ত্রণালয়। কয়েকদিন পরেই হয়তো আপনারা হয় কাগজে দেখবেন না নিজেরা শুনবেন যে যেই সমস্ত মাফিয়া তৈরি করা হয়েছিল সেখান থেকে অন্তত তাদেরকে নাড়া দেওয়ার চেষ্টা করছে। আমি আশা করি আপনারা আমাদের সাহায্য করবেন। ইন্সপেক্টরদের কথা বলেছেন, আমি ভালো করে জানি, যেই কারণে আমি এখন যখনই বাইরে যাই তখন এদের সাথে কথা বলি, সরাসরি বলি যে তোমাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, you take money. তো আশা করি চেষ্টা করবো as long as I am here এই মিনিস্ট্রিতে কিছুটা পরিবর্তন আপনারা পাবেন, একেবারে যেমন ছিল তেমন হয়তো হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা অনেক সমস্যার মধ্যে আছি, আপনারা জানেন, মিস্টার আনোয়ার জানেন ভালো করে, আমরা এই বেক্সিমকো নিয়ে অনেক প্রবলেম আছি। এখানে কত শ্রমিক কাজ করে সেটাও এখন মতো আমরা জানতে পারলাম পারলাম কি we don't know. এবং বহু বছর থেকে এই সংস্থাটি এক্সপোর্ট করেনি, অথচ শুধুমাত্র একটি ব্যাংক থেকে তারা থার্টি এইট থাউজেন্ড ক্রোর টাকা নিয়ে গেছে। তাহলে বোঝেন যে ইন্ডাস্ট্রি কোথায় কোন পর্যায়ে নিয়ে যেতে হয়েছে। দ্বিতীয় জিনিস আপনারা বলেছেন পাঁচ বছরের লাইসেন্স দেওয়া যায় কিনা, আমি এটা নোট করবো, আমার পিএস সামনে আছে, নিশ্চয়ই নোট করেছে, এটা নিয়ে আমি শ্রম মন্ত্রণালয়ে আলোচনা করবো। যদি যদি সম্ভব হয় তাহলে ডেফিনেটলি আমি মনে করি that's a good suggestion, এবং যাতে প্রতি বছর আপনাদেরকে শ্রম মন্ত্রণালয় ইন্সপেক্টরের পিছনে দৌড়াতে না হয়। আশা করি আনোয়ার সাহেব আমাকে হেল্প করবেন this issue. যখন আমরা নেক্সট টাইম বসি we will discuss this. এটা এমন কোনো কিছু না এটা পারবো না, আপনারা একবারে যা লাইসেন্স ফি জমা দিবেন ফাইভ ইয়ার্স। আজকাল তো ড্রাইভিং লাইসেন্স দেওয়া দশ বছরের জন্য, এমনকি আপনার গাড়ি যে বিআরটিএ দেয় ওটা তো দুই বছরের জন্য আপনার নেয়, তাহলে why not automation হবে। আমরা চেষ্টা করছি যাতে এগুলো অটোমেশন হয়, যাতে আপনাদেরকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে না হয়। তবে আপনি জানেন যে কোনো পরিবর্তন আনতে গেলে বেশ সময় লাগে এবং অত্যন্ত প্রতিবন্ধকের প্রতিবন্ধকতার সামনে যেতে হয়। একটা জিনিস ভালো, আগে আপনারা শুনতেন মন্ত্রীরা দাঁড়ালে বলতো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বলে আমি এটা করছি, এখন সেটা শোনেন না। I am at my own.
আমি আমার সিদ্ধান্ত নেই, আমাকে বারবার গিয়ে প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা দিতে হয় না, উনিও জিজ্ঞেস করেন না, আনলেস আমি যদি মনে করি যে ওনাকে কোনো একটা জানাতে হবে তখন আমি জানাই। আদারওয়াইজ মন্ত্রণালয়ের যে ডিসিশন মেকার এসপি, এবং এটা নিয়ে যদি কোনো আলোচনা হয় সেই আলোচনা হবে। আর গ্যাস প্রাইসের কথা আপনারা বলেছেন, এটা নিয়ে আমাদের মধ্যে এখন কোনো আলোচনা হয়নি। কারণ এটা তো এই ধরনের একটা চেঞ্জ করতে হলে তো অন্তত উপদেষ্টা পরিষদ আলোচনা হবে, যেটাকে এক সময় মন্ত্রিসভা বলা হতো। এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, আমি জানি না এটা পেপারে কিভাবে আসলো, আমিও পড়েছি। কাজেই এটা আলোচনা হয়নি। যখন আলোচনা আসবে তখন এটা সবাই মিলে আমরা দেখবো যে এটা কি হবে, বিষয়টা কি। তবে আশ্বস্ত করছি, এই ধরনের কোনো চিন্তা ভাবনা এখনো মানে সার্বিকভাবে আমার, আমি জানি না, চিন্তা করেন আগে আগাম আপনাদের এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আনলেস it comes official. এটাই আমি আপনাদেরকে বলবো। আর পরিশেষে এটা বলবো যে আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে হবে। এটার জন্য যদি আরো যুদ্ধ করতে হয়, let us fight. Will not give one inch of this land or one, one factory to somebody to take away from here. আমি চেষ্টা করছি, আপনার পত্রিকায় আজকে দুই তিন দিন থেকে দেখেছেন যে কতগুলো ইউজলেস স্থলবন্দর করা হয়েছে। রামগড়ের কথা আপনারা পড়েছেন। আমি I am very much concerned. আর যদি আমাদের কোনো লাভ না হয়, আমি অত্যন্ত স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমার দেশের জনগণের যদি লাভ কোনোটা না হয়, সেটা ছোট হোক বড় হোক, টাকা বাইরে থেকে আসুক অথবা ভেতর থেকে আসুক, that I am not going to accept. এবং ইনশাআল্লাহ আমি মুখে কথা বলছি না, আপনারা হয়তো দেখবেন যে অনেক কিছুই পরিবর্তন আসবে। আমরা আমরা চাই না যে আমাদের দেশের ক্ষতি করে অন্যের আরেকজনের মেহমানদারি করবো। আগে নিজেরটা দেখবো, তারপর আপনাকে মেহমানদারি করবো। আমার নিজেরটা দিয়ে আপনাকে মেহমানদারি করবো তো দাদা হাতেম তাই আমরা এখনো হই নাই। যেদিন হব সেদিন বলবো, তার আগে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। Thank you very much. খোদা হাফেজ।